কার্টুন দেখার জন্য, গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা, এটা তো তার বাবাই দিছে, অথবা তার মা, তার দুলাভাই, তার বড় ভাই, তার চাচা, এমন কেউ একজন তার হাতে তুলে দিছে।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল।
এজন্য আমি সবসময় বলি, যেই মা বাপ অভিভাবক
ইসলাম মানে জানা তো ছেড়ে দেওয়া ভুল।
সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয়, এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেলল,
ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
ধ্বংস করে দিল, বরবাদ করে দিল, বরবাদ করে দিস.
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে, বাচ্চা হুজুর খায় না, ঘুমায় না, বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না, ঘুমায়ও না, কান্দে, শুধু কান্দে কান্দে।
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
তা তার এই বদ অভ্যাস কে বানাইল?
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
আর দ্বিতীয় কথা হইলো, কান্দলে কি হইছে?
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ?
ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল।
তো হেতে কান্দুক,
ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
কান্দলে কি হইছে? কাঁদতে কাঁদতে সে একসময় থেমে যাবে।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
তিনবার পরে, চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না।
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
কথা বোঝেন নাই? কাঁদতে কাঁদতে নইলে তিনবার কাঁদলো, চারবার কাঁদলো, দশ বার কাঁদলো, একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না,
ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
এটা আমারে দিবে না। এই জন্য বাপ আমার এটা খেয়াল করা চাই।
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জরুরি।
ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয়, ইমাম সাহেব কইতারব, ইমাম সাহেব কি কয়, আমনে আমনের মতো, হুজুর হুজুরের মতো না।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া, আল্লাহর কথা শোনা, যে কি শুনলাম কিছুই বুঝলাম না, নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না, এটা ইনসাফ না।
ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য,
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে, পরিবর্তনের জন্য।
ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল।
কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর, কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েত, কোরআনুল করিমের প্রতি অক্ষর
ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
মাউইজা উপদেশ, কোরআনুল করিমের প্রতি অক্ষর বুশরা সুসংবাদ, কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসায়ের অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান, কোরআনুল করিমের প্রতি অক্ষর আহসানাল হাদিস
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
ইসলাম মানে অন্যরকম হৃদয় করা আলো।
সর্বশ্রেষ্ঠ কথা, কোরআনুল করিমের প্রতি শব্দ মুতাশাবিহান সাদৃশ্যপূর্ণ, কোরআনুল করিমের প্রতি শব্দ মাসানি বারবার তেলাওয়াতকৃত, পাঠকৃত।
ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়া ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা আমার তো ছেড়ে দেওয়া ভুল।
কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দেই নাই।
কোরআনের মধ্যে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তা সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা।
মেহেরবান,
এজন্য বদনসিব ওই সন্তান, ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না।
আমি পাপী
আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হইছে।
তুমি ছাড়া কে আছে ক্ষমা করো প্রভু
এই এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হইছে। মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে।
বারবার। ইয়া রাহিম
আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া জিহ্বা।
রহমান,
আল্লাহ কোরআনে বলছে আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই?
মেহেরবান, তুমি মেহেরবান,
ওয়ালিসানান, আমি কি জিহ্বা দেই নাই? ওয়াশাফাতাইন, দুইটা ঠোঁট কি আমি দেই নাই? হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দা আমার দেওয়া দুইটা চোখ, আমার দেওয়ার জিহ্বা, আমার দেওয়া ঠোঁট, এত লক্ষ কথা বললা, এত কিছু দেখলা, এত শব্দ উচ্চারণ করলা, পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা, অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন, এটা একটু দেখে দেখেও পড়তে পারো না, এক চাইতে বড় বদনসিব আর কে হইতে পারে।
আমি ক্ষমা করো
এজন্য আমি পরিষ্কার বলি সব সময়, আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না, আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা। আপনি বোবা, মূলত দোস্ত তুমি বোবা। বাকি কথাগুলো না বললেও চলতো,
মেহেরবান, তুমি
বাকি কথাগুলো না বললেও চলতো, এই পৃথিবী ভোগ করা যেত। বোবা মানুষ যারা, তারা কথা না বলতে পারলেও ভাতও খাইতে পারে, ঘুমও যাইতে পারে, পেশাব পায়খানাও করে, বিয়েও করে, বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয়।
মেহেরবান,
এরকম দেখছেননি কখনো? না? কথা বলেন না কেন? তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে।
মেহেরবান,
তাইলে বোঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ, দুনিয়ার এই যৌন চাহিদা পূরণ আর পেশাব পায়খানার ঘুম, এটুকুর জন্য কথা না বললেও চলতো,
আমি পাপী কে আছে আর
অন্ধ হইলেও চলতো, অন্ধ হইলেও চলতো, চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে।
করি বারে
তাহলে যে জবান আল্লাহর দেওয়া, যে চোখ আল্লাহর দেওয়া, সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না। ষোলো বছর বাচ্চাটা পড়লো, অথবা আপনি পড়াইলেন, একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম,
মেহেরবান, তুমি
একবারও মনে করলেন না।
বাপেরই কি হলো, সন্তানের বা কি হলো? হায় মুসলমান, বাপও তো ছিল মুসলমান, ছেলেটাও তো মুসলমান। না বাপের একবার মনে পড়লো, না ছেলের একবার মনে পড়লো, না মায়ের একবার মনে পড়লো, না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন পড়তে পারি না।
মেহেরবান
পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া
মেহেরবান, পাপী
পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ, কিছু কথা দরকারি আছে, কিছু কথা বেদরকারি আছে।
ক্ষমা
সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে, বেদরকারি কথাও আছে। ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে, বেদরকারি কথাও আছে।
ইয়া রাহিম রহমান,
কথা বলেন, হ্যাঁ, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে, এটা কোনো দরকারি কথা হলো?
মেহেরবান
এটা কিছু শিখার কিছু? এটা হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, এটা কি?
মেহেরবান তুমি
এটা কোনো শিখার কিছু? হ্যাঁ, আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজে, আগডুম কি বাগডুম কি? তার বাপের চোদ্দ গোষ্ঠী কইতে পারব নি আগডুম কি, যে লিখছে এটা
মেহেরবান, তুমি মেহেরবান,
অনর্থক কথা। Two little black bird sitting on a wall, one called Peter, one called Paul.
আমি পাপী
দুইটা কাউয়া একটা ওয়ালের মধ্যে বসছে, একটা কাউয়ার নাম হলো পিটার আর একটা কাউয়ার নাম হলো পল।
তুমি
এই হলো কবিতার অর্থ। এটা কি শিখছে ছেলেটা?
প্রভু, তওবা
এখানে কি শিখার? কাউয়া ওয়ালে বসলেই কি, টিনের সালে বসলে কি?
ইয়া
কাউয়া তো কাউয়া, কাউয়া লইয়া আমার দরকার কি? কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতে হইব? আমি কি কাউয়ার বাচ্চা?
মেহেরবান, তুমি
বলেন তো কি অর্থ আছে এটাতে? আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফেরের নাম। পিটার এই শব্দ, পল এটা খ্রিস্টানদের নাম, কোন মুসলমানের নাম না। এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন?
মেহেরবান, তুমি
উচ্চারণ শিখার জন্য, কিছু শব্দ শিখার জন্য। তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই।
আমি পাপী
আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমি বইয়ে এখানে বই ঠিক করতাম বইছি না, যে বুঝেন না আমার কথাটা? অর্থ এই উদ্দেশ্য, তাহলে আমি এখানে বই ঠিক করতে বসি নাই। অর্থ একটা উদাহরণস্বরূপ বললাম আর কি। আবার দরকারি কথাও আছে। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, ফাইন কথা।
রহমান,
সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চমৎকার কথা।
মেহেরবান,
বোর হলো দোর খোলো কুকুমনি উঠোরে, এগুলো তো অন্যায়, এসব কবিতাও তো না। আমরা আমলে নাই ডিমি কইতেছি, এখনকার কি আছে আমি জানি না। এগুলো আমার সময়ে পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে।
মেহেরবান
যাই হোক বাপ, অর্থ হইল আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না,
মেহেরবান তুমি
বঞ্চিত। আপনাদের কাছে অনুরোধ, এই যে কয়জন বসছেন, জোয়ান ভাই যারা বসছেন, ভাই আমার স্কুলে পড়েন, কলেজে পড়েন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে, নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না, আমরাও জানি, কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব।
মেহেরবান আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো
শুক্রবারটা তো অবসর থাকেন, বৃহস্পতিবার বিকাল থেকে তো অবসর থাকেন, শনিবারটা তো অবসর থাকেন, তো একটু আল্লাহর কালাম পড়েন, কোনো একজন আলেমের কাছে, কোনো একজন মসজিদের ইমামের কাছে, কোনো একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি, আল্লাহ তাআলার কালাম শুনি।
তওবা করি বারবার, ইয়া রাহিম রহমান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
আহা, কোরআনুল করিমের নূর, এটা যে শুনলো না, সে শুনলোটা কি, সে শিখলো কি, পড়লো কি, মজাই তো পাইলেন, কথা বলার মজাই তো হয় নাই। আমি তো অনেক সময় বলি, আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ, সে দেখলো কি? কালো গিলাফ যে দেখে নাই কাবার, রসুলুল্লাহর রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যেই চোখ, সে জীবনে কি দেখলো আর? আমার একবার মক্কা শরীফ এক লোক উমরার সময়, বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আইসা জড়াইয়া ধরছে, দৌড়াইয়া কাঁইদা দিছে, বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছি, উমরায় আসছি। আমি বললাম মানে? এ কয় এই কথাইটা, আমি এটা শুনছি ও আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই, সে দেখলো কি আর? এটা আমার দিলে লাগছে যে হ্যাঁ ঠিকই তো, আমি আর কি দেখলাম তাই। তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না, মালিকের কোরআনই পড়তে জানে না, তুমি পড়লা কি মিয়া? তুমি কি গোড়ার ঘাস কাটলা মিয়া? বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া। মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে। বাড়ি গাড়ি নেতাগিরি মাতবরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে, অথচ নামটাও সই দিতে জানে না। এমন নাই? বলেন না, এমন নাই? তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে? সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে? যদি বলেন সে সমাজে তার কোনো মান সম্মান, আরে না মিয়া, বহুত নেতা দেব মাতবর সমাজের, সে তো মূর্খ, টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে, এমন মানুষ নাই তো? তাইলে এই জন্য বাপ, আবারও অনুরোধ করছি আমি, অর্থ হইল অপমান করা না, জেনারেল শিক্ষা নিষেধ করা না। আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি। এর মানে এটা বাদ দিতে বলতেছি না, বাদ তো আমি দিছি না, বাদ আপনি দিছেন। কথা বোঝেন নাই? বাদ আপনি দিছেন, আল্লাহর কোরআন বাদ দিছেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহ বাদ দিছেন। এতগুলো পড়ছেন, ধন্যবাদ আপনাকে, এটা পড়লেন না কেন? এতগুলো শিখতে পারলেন, এত লক্ষ টাকা খরচ করতে পারলেন, চার বৎসরের মেডিকেলের জন্য, ছয় বৎসরের মেডিকেলের জন্য এক বাপ তার ছেলেটার জন্য, মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে, তার কোনো কুলকিনারা আছে মিয়া? তো আপনি পড়ান, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? নামাজ থেকে বঞ্চিত করলেন কেন? দুইটা সূরা পড়তে জানে না, একটা আত্তাহিয়াতু শুদ্ধ করে বলতে পারে না, একটা দোয়ায় কুনুত পড়তে জানে না। একজন মুসলমান বেটা, চল্লিশ বছর বয়স, লজ্জা থাকা উচিত বেটা, ওই বেটা শরম থাকা উচিত বেটা। কার জমিন খাইতেছ, কার আসমান ভোগ করছো, কার দুনিয়া ভোগ করতেছ? এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিক মতো দিতে জানে না, সেই মালিকের নামটাও পড়তে পারে না। এর চাইতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা? অপমান কি হইতে পারে? আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। বিবেক থাকা চাই, বিবেক থাকা চাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার দিল নড়ে কোরআনের এই আয়াত শুনলে, কলিজা শুদ্ধা কাইপা ওঠে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, এই উনত্রিশ পারার মধ্যেই আছে, সূরা মুরসালাতের মধ্যে আল্লাহ তাআলা বলে, বান্দা, তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম, আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা, এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা? বোঝেন নাই? ফাবি আইয়ি হাদিস, ফাবি আইয়ি হাদিস। আল্লাহ বলছে, বান্দায়, এরপরে আর কি বললে, এর চাইতে দামি কথা আর কোনটা বললে, আর কোন কিতাব নাজিল করিলে, আর কেমনে বললে? ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন।
আর কিভাবে বললে বান্দা ইমান আনতা, বিশ্বাস করতা? আকিমুসসালাহ আকিমুসসালাহ আশি বারের চাইতে বেশি বলছি আমার কোরআনে, আর কতবার বললে আমারে সেজদা দিতা? ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বারবার বলেছি আল্লাহকে ভয় করো, আর কতবার বললে বান্দা আমারে ভয় করতা? কতবার বলছি। আল্লাহ বলবেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, মনে রাখবেন, বিশ্বাস করেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হাসরের ময়দানে অসংখ্য উম্মতকে জিজ্ঞেস করবে, এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দেখবেন, এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে, উম্মত, তেইশটা বছর এক টানা আমি